বন্ধুরা, যদি তুমি এই ভিডিওটি এখন দেখতে এবং শুনতে পাও, তাহলে এর অর্থ হল মহাবিশ্ব নিজেই তোমাকে বেছে নিয়েছে। তুমি খুবই ভাগ্যবান। মহাবিশ্ব তোমাকে বলতে চায় যে সুখের দিন এসে গেছে। দুঃখ, দ্বিধা এবং বাধা তোমার পথে যে সমস্ত সমস্যা দাঁড়িয়েছিল তা এখন স্বয়ংক্রিয়ভাবে তোমার কাছ থেকে দূর হয়ে গেছে। চ্যালেঞ্জগুলি শেষ হোক। তোমার পথের অন্ধকার এখন চলে গেছে। দেখো তোমার জীবন কতটা শক্তি এবং আলো ভরে উঠছে। তুমি এখন শান্ত হয়ে উঠছ। তোমার হৃদয় অনেক ভালো জিনিসে ভরে গেছে। তুমি প্রায়শই অন্যদের সম্পর্কে ভালো চিন্তা করো। তুমি ভালো কথা বলো, ভালো জিনিস কল্পনা করো। তোমার ভেতরের এই ভালোতা তোমাকে অনেক উচ্চতায় নিয়ে যাচ্ছে। দেখো তুমি কতটা পেতে যাচ্ছ। এখন মহাবিশ্ব নিজেই তোমাকে দিক নির্দেশনা দেখাবে। এখন তুমি সুখ পাবে। চুপচাপ এবং ধৈর্য ধরে বসে শান্তি পাবে। মহাবিশ্বের ভাগ্য বদলে যাবে এবং মহাবিশ্ব তোমার ভাগ্যে সোনালি দিন লিখতে চলেছে। যতবার তুমি কারো জন্য সুখের জন্য প্রার্থনা করো, তোমার ভাগ্যে একটি সুখের দিন লেখা থাকে। আর এখন মহাবিশ্ব তোমার জন্য কিছু করতে চায়। এটা তোমাকে কিছু দিতে চায়। তুমি সুখ ও সমৃদ্ধির ঐশ্বরিক আনন্দে পরিপূর্ণ হবে। জীবন শূন্যতায় ভরে যাবে। প্রতিটি প্রচেষ্টায় সাফল্য বিরাজ করবে। তুমি যেখানেই যাও না কেন বিজয় তোমার জন্য অপেক্ষা করবে। সব দিক থেকে আলো ঝরবে। মহাবিশ্ব তোমাকে কিছু বলতে এসেছে। মনোযোগ দিয়ে শুনো। জীবনে তোমার দুটি পছন্দ থাকবে, দুটোই অত্যন্ত উপকারী। অন্য কারো দ্বারা প্রভাবিত হও না, কারো কথা শুনো না। তোমার হৃদয় তোমাকে যা বলে তা শোনো। মহাবিশ্বের লক্ষণগুলো চিনতে পারো। এটি তোমার পথের অন্ধকারকে আলোকিত করছে। মহাবিশ্ব তোমাকে পথ দেখাচ্ছে। এটি তোমার জন্য পথ প্রশস্ত করছে। তুমি কেন উদ্বিগ্ন? কেন তুমি ভয় পাচ্ছ? কোন বাধা থাকবে না। শুধু তোমার পথে এগিয়ে যাও। তুমি কোন সমস্যার সম্মুখীন হবে না এবং কেউ তোমাকে আর বিরক্ত করবে না। যখনই প্রতিকূলতা আসবে, যখনই তুমি কোন ত্রুটি অনুভব করবে, তোমার ঈশ্বরকে স্মরণ করো। তার কাছে তোমার জীবন সমর্পণ করো। দেখো কতবার তুমি সুখ অনুভব করো। দেখো সবকিছু কতটা ভালোভাবে পরিণত হচ্ছে। একটি নতুন ভোর উদয় হবে। তোমার জীবন অলৌকিকভাবে রূপান্তরিত হবে। তোমার কান্না, তোমার দুঃখ, তোমার কষ্ট এখন আনন্দে পরিণত হবে। এটা সম্ভব যে তুমি এমন কিছু পাবে যা তুমি এখনও পাওনি। এই বার্তার মাধ্যমে মহাবিশ্ব তোমাকে বলতে চায় যে হঠাৎ করে তোমার সাথে এমন কিছু ঘটবে যা প্রকৃতি তোমাকে ক্ষমা করবে না। বন্ধুরা, তুমি এই ভিডিওটি শুনছ, এটা কোনো কাকতালীয় ঘটনা নয়। যদি এই কথাগুলো তোমার কানে পৌঁছায়, তাহলে বুঝতে হবে যে মহাবিশ্ব এবং মহাবিশ্ব তোমাকে একটি সংকেত পাঠাচ্ছে। অতিপ্রাকৃত কিছু, অসাধারণ কিছু ঘটতে চলেছে। এই সংকেত কেবল তারাই পায় যাদের জীবন পরিবর্তন হতে চলেছে। তুমি কি প্রস্তুত? মহাবিশ্ব তোমাকে ডাকছে। মহাবিশ্ব কখনোই কারণ ছাড়াই সংকেত পাঠায় না। যদি তুমি এই ভিডিওটি দেখে থাকো, তাহলে এর অর্থ হল তোমার জীবনে বড় কিছু ঘটতে চলেছে। এই সংকেত তারা পায় না যারা সাধারণ জীবনযাপন করে। এটি কেবল তারাই পায় যাদের জন্য ভাগ্য বিশেষ কিছু এনেছে। হয়তো তুমি গত কয়েকদিন ধরে অদ্ভুত অভিজ্ঞতার সম্মুখীন হচ্ছ। তোমার মন অস্থির হতে পারে। তোমার মনে হতে পারে যেন কিছু পরিবর্তন হতে চলেছে। কিন্তু তুমি হয়তো ভাবছ কেন তুমি মাঝে মাঝে তোমার স্বপ্নে অদ্ভুত জিনিস দেখতে পাও, অথবা নির্দিষ্ট সময়ে বারবার দাঁড়িয়ে থাকতে দেখো। এগুলো সবই ঐশ্বরিক কিছু ঘটতে চলেছে তার লক্ষণ। একটি অতিপ্রাকৃত শক্তি আপনাকে সাহায্য করার জন্য এগিয়ে আসছে। যখন মহাবিশ্ব একজন ব্যক্তিকে বেছে নেয়, তখন এটি সমস্ত দিক থেকে সংকেত পাঠায়। কখনো কখনো একজন অপরিচিত ব্যক্তি এসে আপনাকে এমন কিছু বলবে যা আপনার সমস্যার সমাধান করবে। কখনো কখনো আপনি এমন একটি বই বা ভিডিও পাবেন যা আপনার অনুসন্ধান করা উত্তরটি ধরে রাখবে। মহাবিশ্ব আপনাকে একা ছেড়ে দেয় না। যখন এটি বড় কিছু করতে চলেছে, তখন এটি আপনাকে সমস্ত দিক থেকে মনে করিয়ে দেয় যে আপনি তার পরিকল্পনার অংশ। এবং এখন যখন আপনি এটি শুনছেন, তখন বুঝতে হবে যে আপনার জীবনের একটি গুরুত্বপূর্ণ পর্যায় শুরু হয়েছে। আপনার চারপাশের শক্তি পরিবর্তিত হচ্ছে। আপনার আবেগ সম্প্রতি খুব তীব্র হয়ে উঠেছে। কখনো কখনো আপনি হঠাৎ আনন্দ অনুভব করেন এবং কখনো কখনো অকারণে অশ্রু আসে। এটি একটি লক্ষণ যে আপনার চারপাশের শক্তি পরিবর্তিত হচ্ছে। আপনার পথে যে কোনো বাধাই আসুক না কেন, সেগুলি আপনাকে স্পর্শ করুক বা রাগ করুক, সবই কেবল একটি উপবাস। আপনি যে কোনো বাধার মুখোমুখি হয়েছিলেন তা স্বয়ংক্রিয়ভাবে সরে যাবে এবং এটি একটি অলৌকিক ঘটনা হবে না। আপনি সেগুলি সরাসরি প্রত্যক্ষ করবেন। আপনি সমস্ত ধরনের আরাম এবং বিলাসিতা পাবেন। ধৈর্য ধরুন। যা কিছু তোমার থেকে দূরে সরে গেছে তা কেবল একটি অস্থায়ী সমাধান। এটি নিজে থেকেই তোমার জীবনে প্রবাহিত হতে শুরু করবে। মহান উচ্চতা অনুভব করার জন্য প্রস্তুত থাকো। মনে হচ্ছে আজ তোমার ভাগ্যের তালা খুলে যাবে। মানুষ তোমার সাথে উষ্ণতার সাথে সংযুক্ত হবে। মহাবিশ্ব তোমার কল্পনা করা আনন্দগুলো তোমাকে এনে দিচ্ছে। তুমি যে শূন্যতা অনুভব করেছ তা এখন তোমার জীবন থেকে অদৃশ্য হয়ে যাচ্ছে। যে নারীর কথা তুমি বারবার ভাবছ তা ছিল এক দূরের স্বপ্ন।
সে এখন তোমার জীবনে টেনে আনা হচ্ছে। বাইরে থেকে কেউ তোমার জীবনে প্রবেশ করতে চলেছে। আমি মানুষ। সে তোমার চিন্তার অংশ হতে চলেছে। আজ থেকে তুমি যা কিছু করবে তা তোমাকে বিরাট সাফল্য এনে দেবে, এমনকি যা তুমি কখনো কল্পনাও করোনি তাও ইতিহাস হয়ে যাবে। তোমার কর্মকাণ্ডের কথা বহুদূরে আলোচনা করা হবে। তুমি এখন অপরিসীম সাফল্য অর্জন করবে। আমার কাছে কিছু সুখবর আছে যা ভাগ করে নেওয়ার জন্য। তোমার মন খুব শান্ত হবে। তোমার জীবনে উত্থিত তরঙ্গ তোমাকে আরও বেশি উৎসাহে ভরিয়ে দেবে। অর্থের অভাব হবে না। তুমি অসংখ্য পরিবর্তন প্রত্যক্ষ করবে। তোমার ভেতরের প্রকৃতি তোমাকে একটি উপহার দিতে চলেছে যা তুমি খুব শীঘ্রই পাবে। তুমি যোগ্য, তুমি সক্ষম, তুমি সক্ষম। মনে রেখো, তুমি এর ফলাফল পাবে। এটা খুবই শুভ হবে। তুমি একটি নতুন সুযোগ পেতে চলেছে। তুমি তোমার জীবনে তিনটি নতুন পথ দেখতে পাবে। পছন্দ তোমার হাতে। কোথাও তুমি সুখ পাবে, কোথাও তুমি শান্তি পাবে, এবং অন্য একটি পথ তোমাকে প্রচুর সম্পদ ও সমৃদ্ধির দিকে নিয়ে যাবে। তোমার মনকে শান্ত রাখো। যখনই কেউ কিছু বলবে, কথা বলার আগে শুনো। কখনো কখনো তাদের কথা মহাবিশ্ব থেকে একটি বার্তা হতে পারে এবং তাদের সংকেত বোঝার চেষ্টা করো। সন্ধ্যায় হঠাৎ ফুলের সুবাস বের হবে এবং তোমার মন হঠাৎ আধ্যাত্মিকতার দিকে ঝুঁকে পড়বে। কখনো কখনো তোমার চোখে জল আসবে এবং কখনো কখনো তুমি দূরে কোথাও পাখির ডাক শুনতে পাবে। এটি একটি শুভ লক্ষণ। মহাবিশ্ব তোমার জন্য যে পরিকল্পনা করেছে তা এখন তৈরি করা হচ্ছে। আতঙ্কিত হবেন না, আপনার ধৈর্য হারাবেন না। আপনার জীবন সুন্দর। আনন্দ অনুভব করুন। আপনার পথের বাধাগুলি নিজেই সরিয়ে দিন। আপনি আপনার সমস্ত প্রশ্নের উত্তর খুঁজে পেতে চলেছেন। আপনি আর একা নন। কিছু আনন্দদায়ক কাকতালীয় ঘটনা ঘটবে। কিছু নতুন বন্ধু আপনার সাথে যোগ দেবে। দেখুন আপনি কতটা সুখ আকর্ষণ করছেন। আপনার জীবনের বাধা এবং জটিলতা এখন সহজেই দূর হবে। কিছু উন্মোচিত হতে চলেছে। ভাই, এটিকে উপেক্ষা করবেন না। একটি সত্য আপনার জীবনে প্রবেশ করছে। আপনি ভেতর থেকে একটি পরিবর্তন অনুভব করবেন। আপনি যা বলেন তা করেন। আপনি তা প্রমাণ করেছেন। কেউ আপনাকে খুঁজছে। কেউ আপনার ভাগ্য পরিবর্তন করার জন্য আপনার সম্পর্কে কিছু বলতে চায়। আপনি এখন আত্মবিশ্বাসে পূর্ণ এবং প্রতিটি নতুন দিন আপনাকে সেই দিকে নিয়ে যায় যেদিকে আপনি সর্বদা চেয়েছিলেন।
মহাবিশ্ব আপনার সাথে প্রতিটি পদক্ষেপে আছে। আপনি কোথায় যাচ্ছেন এবং কিভাবে সেখানে পৌঁছাবেন তা জানেন। সমস্ত পুরানো বাধা অপসারণ করা হয়েছে। আপনার জীবন পরিবর্তন হতে চলেছে। আপনি হয়তো ভাবছেন কেন এই সব ঘটছে। হঠাৎ আপনার জীবনে এই লক্ষণগুলি দেখা দিতে শুরু করেছে। কেন তুমি মনে করেছিলে যে বড় কিছু ঘটতে চলেছে? বাস্তবে যখন একজন ব্যক্তি তার কর্মশক্তির সর্বোচ্চ স্তরে পৌঁছায়, যখন তার জীবনের কিছু গুরুত্বপূর্ণ চক্র সম্পূর্ণ হতে চলেছে, তখন মহাবিশ্ব তাদের কাছে সংকেত পাঠায়। এই সংকেতগুলি আত্মাকে প্রস্তুত করার জন্য তৈরি করা হয়, যা তার ভাগ্যের সবচেয়ে গুরুত্বপূর্ণ সন্ধিক্ষণে পৌঁছেছে। মহাবিশ্ব তোমাকে বলছে যে তোমার সংগ্রাম শেষ হতে চলেছে। এখন সময় এসেছে যখন তোমার ভেতরের আলো তোমার চারপাশে ছড়িয়ে পড়বে। এখন তোমার পরিচয় প্রতিষ্ঠিত হবে, তোমার সম্মান বৃদ্ধি পাবে এবং তোমার সাথে যারা যুক্ত হবে তারা সকলেই ধন্য বোধ করবে, কারণ তুমি একজন দানশীল আত্মা এবং মহাবিশ্ব সর্বদা দান করে। তুমি তাদের যা কিছু দাও, তুমি না চেয়েই দিয়েছ। অতএব এখন থেকে প্রতিদিন সকালে যখন তুমি ঘুম থেকে উঠবে, তখন এই বিশ্বাসটি সাথে রাখো যে অসাধারণ কিছু ঘটতে চলেছে। যখনই তুমি কোন সিদ্ধান্ত নিবে, এটা বা ওটা, তখন জেনে রাখো যে মহাবিশ্ব তোমার পিছনে দাঁড়িয়ে আছে। এবং যখনই তুমি ক্লান্ত বোধ করবে, কেবল তোমার চোখ বন্ধ করো এবং তোমার ভেতরে সেই ঐশ্বরিক আলো অনুভব করো যা তোমাকে প্রতি মুহূর্তে শক্তি যোগায়। এই আলো, এই আভা, এই শক্তি, এটাই তোমার সবচেয়ে বড় সম্পদ এবং এটাই তোমার কাছে মহাবিশ্বকে টেনে এনেছে। তোমার জীবন বদলে যেতে চলেছে। তুমি হয়তো ভাবছ কেন এসব ঘটছে, হঠাৎ করে তোমার জীবনে এই লক্ষণগুলো কেন দেখা দিচ্ছে, কেন তোমার মনে হয় যে বড় কিছু ঘটতে চলেছে। বাস্তবে যখন একজন ব্যক্তি তার উষ্ণ শক্তির সর্বোচ্চ স্তরে পৌঁছায়, যখন তার জীবনের কোনো গুরুত্বপূর্ণ চক্র সম্পন্ন হতে চলেছে, ভালোবাসার অভিনয়, এটাই রজবজ, তখন মহাবিশ্ব একটি সংকেত পাঠায়। এই সংকেত আত্মাকে প্রস্তুত করার জন্য তৈরি করা হয়, যা তার ভাগ্যের সবচেয়ে গুরুত্বপূর্ণ সন্ধিক্ষণে পৌঁছেছে। মহাবিশ্ব তোমাকে বলছে যে তোমার সংগ্রাম শেষ হতে চলেছে। তুমি এতদিন ধরে যে পরীক্ষাগুলো পার করে আসছ, আবেগগত এবং সহায়ক সমস্যাগুলো শেষ হতে চলেছে এবং তুমি যা পাবে তা তোমার কল্পনার বাইরে। কিন্তু এই সবই ঘটবে এক রহস্যময় সময়, এমন এক সময়কে আমরা ঐশ্বরিক সময় বলি। ঐশ্বরিক সময় কি? আমাদের জীবনের সবকিছুই পূর্বনির্ধারিত। আমরা কখন সাফল্য অর্জন করব, কখন স্বপ্ন পূরণ হবে, কখন কেউ আমাদের জীবনে আসবে বা যাবে, এই সব কিছুই ঐশ্বরিক গণনার উপর ভিত্তি করে পরিচালিত হয়। কিন্তু যখন কোন বড় পরিবর্তন ঘটতে থাকে, তখন তা ঘোষণা করা হয়।
এবং এই ঘোষণাটি ঘটে যখন ঘড়িটি একটি নির্দিষ্ট সময় পৌঁছায়। আপনি হয়তো সম্প্রতি লক্ষ্য করেছেন যে আপনার চোখ বারবার এগারোটা, এগারোটা, তিনটা অথবা শৈশবকাল অথবা অন্য কোন নির্দিষ্ট সময়ে ঘুরে বেড়াচ্ছে। এটি কোনো কাকতালীয় ঘটনা নয়। যখন মহাবিশ্ব একজন ব্যক্তির জীবনে একটি অলৌকিক ঘটনা আনতে চলেছে, তখন এটি সময়ের মাধ্যমে সংকেত পাঠায়। যখন ঘড়িটি একটি নির্দিষ্ট সময় পৌঁছাবে, তখন আপনি আপনার জীবনে এই পরিবর্তনগুলি অনুভব করবেন। প্রথমত, একটি অনন্য শান্তি আপনাকে পূর্ণ করবে। আপনার মনে হবে যেন আপনার আর কোনো কিছু নিয়ে চিন্তা করার দরকার নেই। দ্বিতীয়ত, কিছু বাধা হঠাৎ অদৃশ্য হয়ে যাবে। যে সমস্যাগুলি আপনাকে বিরক্ত করছিল, এমনকি যেগুলি এত ভয়ঙ্কর ছিল, সেগুলিও সমাধান হতে শুরু করবে। আপনার আকাঙ্ক্ষাগুলি স্বাভাবিকভাবেই ঘটতে শুরু করবে। এমনকি অপরিচিতরাও আপনাকে সাহায্য করতে শুরু করবে। আপনি হঠাৎ এমন লোক খুঁজে পাবেন যারা আপনাকে নিঃস্বার্থভাবে সাহায্য করবে। আপনি আপনার জীবনে একটি নতুন দিক খুঁজে পাবেন। যখন কিছু পরিবর্তন হতে থাকে, তখন প্রথমে তার শক্তি পরিবর্তিত হয়। পুরানো শক্তি বিলীন হয়ে যায়, নতুন দরজা খুলে যায় এবং মানুষ নিজেকে ভিন্নভাবে অনুভব করতে শুরু করে। ঠিক এই মুহূর্তে তোমার সাথেও এটিই ঘটছে। তুমি হয়তো তোমার পুরনো পরিবেশ থেকে বিচ্ছিন্ন বোধ করতে পারো। কিছু মানুষ তোমার থেকে দূরে সরে যাচ্ছে। কিছু জিনিস যা একসময় ঠিক ছিল, এখন তোমাকে বিরক্ত করছে। কিন্তু ভয় পেও না, এই পরিবর্তন তোমাকে নতুন এবং ভালো দিকে নিয়ে যাচ্ছে। যখন সঠিক সময় আসবে, তখন একটি অলৌকিক ঘটনা ঘটবে। মহাবিশ্ব কখনোই তাড়াহুড়ো করে না। যখন সঠিক সময় আসবে, তখন এটি তার জাদুতে কাজ করবে। এই যাত্রায় তোমার বিশ্বাসই তোমার সবচেয়ে বড় শক্তি হবে। আগামী কয়েকদিনের মধ্যে তুমি আরও লক্ষণ পেতে শুরু করবে। হয়তো একটি পুরানো ইচ্ছা পূরণ হবে, একটি অমীমাংসিত সমস্যা হঠাৎ সমাধান হয়ে যাবে, অথবা তুমি তোমার জীবনের দিক সম্পর্কে স্পষ্ট ধারণা পাবে। এর অর্থ হবে যে মহাবিশ্ব তোমার জন্য একটি সিদ্ধান্ত নিয়েছে এবং তোমার জীবন পরিবর্তন হতে চলেছে। যদি তুমি অনুভব করো যে মহাবিশ্ব তোমাকে সংকেত দিচ্ছে, তাহলে তোমাকে অবশ্যই তিনটি জিনিস করতে হবে। প্রথমত, মনোযোগ দাও। তোমার চারপাশের ঘটনাগুলি পর্যবেক্ষণ করো। কোন নির্দিষ্ট সংখ্যা কি বারবার আসছে? কোন শব্দ বা চিন্তা কি তোমার মনে পুনরাবৃত্তি হচ্ছে? দ্বিতীয়ত, কৃতজ্ঞতা প্রকাশ করুন।
মহাবিশ্বের পরিকল্পনার অংশ হওয়ার জন্য নিজেকে ধন্য এবং কৃতজ্ঞ মনে করুন। তৃতীয়ত, আপনার অন্তর্দৃষ্টি অনুসরণ করুন। যদি আপনার মন আপনাকে পদক্ষেপ নিতে বলে, তাহলে ভয় ছাড়াই এগিয়ে যান। মনে রাখবেন, যারা নিজেদের সাহায্য করতে ইচ্ছুক তারাই নিজেদের সাহায্য করতে প্রস্তুত। একটি অতিপ্রাকৃত ঘটনা আপনার জীবনে প্রবেশ করতে চলেছে। এখন যেহেতু এই বার্তাটি আপনার কাছে পৌঁছেছে, এর অর্থ হল মহাবিশ্ব আপনাকে লক্ষ্য করেছে। অসাধারণ কিছু ঘটতে চলেছে, এমন কিছু যা আপনার পুরো জীবনকে বদলে দেবে। কখন এবং কিভাবে এই অলৌকিক ঘটনা ঘটবে আপনি সময়মতো জানতে পারবেন। তবে একটি জিনিস নিশ্চিত, আপনার জীবন আর কখনো আগের মতো হবে না। এই দুর্দান্ত বছরটি আপনাকে বেছে নিয়েছে। শেষ পর্যন্ত এই ঐশ্বরিক বার্তাটি শুনতে ভুলবেন না। আপনি অত্যন্ত ভাগ্যবান। মনে হচ্ছে যেন মহাবিশ্ব আপনাকে এটি বলছে। আপনি আপনার সম্পর্কে এটি জানেন না। প্রমাণ আপনাকে বলতে চায় যে কিছুই কাকতালীয় নয়, সবকিছু পূর্বপরিকল্পিত। যখন একটি আত্মা আপনার সাথে সংযোগ স্থাপনের জন্য তৈরি হয়, তখন সেই সংকেতগুলি মহাবিশ্বের প্রতিটি উপাদানের মাধ্যমে আপনার কাছে পৌঁছাতে শুরু করে। কখনো কখনো একটি অদ্ভুত, অপরিচিত গন্ধ, কখনো কখনো একটি গানের একটি লাইন যা হঠাৎ আপনার মনে অনুরণিত হয়, কখনো কখনো একজন অপরিচিত ব্যক্তির মধ্যে একটি পরিচিত শক্তি। এগুলি সবই সেই আত্মার ধাক্কা যা তোমার সাথে দেখা করার জন্য আকুল। তোমার চারপাশের ঘটনাগুলি পরিবর্তন হতে শুরু করেছে। তুমিও হয়তো সম্প্রতি ভিন্ন কিছু ঘটতে লক্ষ্য করেছ। তোমার মন আরও সংবেদনশীল হয়ে উঠেছে। বারবার চোখের পলক ফেলার পরিবর্তে মহাবিশ্বের বার্তাগুলিকে হৃদয় দিয়ে গ্রহণ করো এবং নিজেকে বিশ্বাস করো। মনে রেখো, এই ব্যক্তিটি কেবল তোমার জীবনের একটি অংশ নয়, এটি তোমার জীবনের একটি নতুন অধ্যায়। এখন সময় এসেছে যখন এই চেতনা তোমাকে উপলব্ধি করবে যে তুমি কতটা মূল্যবান, এই পৃথিবীর কাছে তোমার উপস্থিতি কতটা গুরুত্বপূর্ণ, এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, তোমার অস্তিত্বই একটি আশীর্বাদ। মহাবিশ্ব এখন তোমাকে এমন লোকদের সাথে পরিচয় করিয়ে দেবে যারা তোমার শক্তি বোঝে। এটি তোমাকে সুযোগ দেবে। তোমাকে নিজেকে প্রমাণ করতে হবে না, কেবল নিজের মতো থাকাই যথেষ্ট। সেই ভালোবাসা, সেই মন, সেইভাবেই তুমি হয়ে এসেছ। এর অর্থ হল তুমি, সেই শ্রদ্ধা, সেই স্বীকৃতি, সবকিছুই এখন তোমার কাছে আসছে। ভেতরে যা ছিল এখন বেরিয়ে আসবে, যা চাপা ছিল এখন তা প্রস্ফুটিত হবে। তোমার ভেতরের শক্তি, তোমার চিন্তার পবিত্রতা এবং তোমার কর্মের শক্তি একটি নতুন পৃথিবী তৈরি করতে চলেছে।
মহাবিশ্ব বলে, আমি নিজেই তোমার সাথে হাঁটব। তোমাকে আর একা হাঁটতে হবে না। তোমার জন্য প্রতিটি পথ সহজ করে দেওয়া হবে। শুধু মনে রেখো, তুমি নির্বাচিত এবং তোমার সময় শুরু হয়ে গেছে। তোমার করা প্রতিটি ভুলের জন্য তোমাকে হঠাৎ ক্ষমা করা হবে। মহাবিশ্ব এখন তোমার পথ সুগম করছে। তোমাকে অনেক পথ পাড়ি দিতে হবে। তোমাকে অনেক পথ পাড়ি দিতে হবে। মনে রেখো, এখন কেউ তোমার সমালোচনা করবে না। তোমার নাম নিয়ে আলোচনা হবে। তোমার সম্পর্ক, তোমার কর্ম নিয়ে আলোচনা হবে। তোমার প্রশংসা দূর দূরান্তে হবে।